জাগ্রত, মা খুব জাগ্রত। আমি প্রথম এসছি, এসে আমার অনুভব হলো যে আমার পুজো দেওয়ার পরে, প্রসাদ খাওয়ার পরে আমি হাঁটতে হাঁটতে যেন পুজোটা মনে হচ্ছে অনেকটা রিলিফ হয়ে গেছে।
মা শান্ত হও, শান্ত হও মা, মা শান্ত হও, মা শান্ত হও, মা শান্ত হও, শান্ত হও মা।
সব কষ্টের কথা মাকে বল।
মাকে এসেই জানিয়েছি মা।
কষ্ট পাচ্ছিস তুই ভীষণ।
মা কি করলে আমাকে এর পথ খুঁজে পাবো তুমি আমাকে বলে দাও
মায়ের ঘটের জল ফুল নিয়ে যা, সেগুলো খা, জীবনে ঘুমাবি।
মা। তার কাজের জায়গাটা কি করে হবে মা, একটু বলে দিতে পারো মা?
মায়ের ঘটে জল ফুল নিয়ে যা, মায়ের স্মরণ করবি, আমাকে ভেতরে যেন আতঙ্ক একটা লাগে সবসময়।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
শনি মঙ্গলবার হলে ভীষণ ছমছম করে গাটা।
হ্যাঁ, বারান্দায় আমার একটা গাছ আছে, বিরাট বট গাছ আছে।
হ্যাঁ,
গাছের গোড়ায় একটা খুব বড় মন্দির করেছে একজন, মহাদেবের মন্দির ওরাই করেছে। ওরা ওরা সব পূজা আর্চা করে, কিন্তু আমার ঘরেও প্রচুর আছে। পুরো ঘরে আমার সব ঠাকুরই আছে, মা তারা, মা কালী, বাবা তারকনাথ, মা মনসা, সব সব ঘরে। দুবেলা সন্ধ্যেবাতি।
দশ বছরের উপরে আমার বউকে বান মারছে, বিভিন্ন রোগে মারার জন্য ক্ষতি করছে, ছেলেকে ক্ষতি করছে। এটা কি সংসারে আমার কারোর জন্য হচ্ছে কি
নিজের লোকগুলোই তো এরকম করছে, তোর ভালো দেখতে চায় না ওরা।
না? কেউ ভালো দেখতেছে না। এটা কি?
মা কাজল রয় দমদম থেকে জিজ্ঞেস করেছে, গোত্র বৌদ্ধ বাজক বাজক। আচ্ছা, উনি একটি বড় টাকার অ্যামাউন্টের লোন নিয়েছিল, ওর টাকাটা আটকে আছে, না টাকাটা বেরিয়ে গেছে কিন্তু ওনার অ্যাকাউন্টে আসছে না, তো এটা কেন আসছে না বা কবে আসবে এটাই উনি জানতে চেয়েছে।
মায়ের কাছে মানসিক করতে বল, ওকে জপ করতে বল, একটু দেরি হবে চলে আসবে।
আচ্ছা, আর মা উনি দুটো মেয়ে নিয়ে খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা কবে ঠিক হবে?
ও আসতে পারবে এখানে?
হ্যাঁ মা, আসতে পারবে।
ও আসতে পারিস, মায়ের ঘটের জল ফুলগুলো তুই নিয়ে দিতে হবে। এগুলো ধারণ করলেই তাড়াতাড়ি মায়ের কাজ হবে।
ঠিক আছে মা। আর মা বিশ্বজিৎ নস্কর মা ওনার বন্ধুর কথা জানতে চেয়েছে যে তারা কি ওর নিজের বাবা মা?
সব বাবু।
সৎ বাবা মা। আচ্ছা, আর মা উনি বলেছে যে ওনার বাড়ির লোকজন ওনাকে কিছু একটা খাইয়েছিল, তারপর থেকে ওনার খুব পেটে ব্যথা হয়, উনি কথা বলতে পারছেন না, ওনার ব্যবহার পাল্টে গেছে, তো এগুলো কেন হচ্ছে?
ওর কোমরে একটা মাদুলি পরানো আছে, ওকে প্রত্যেক শুক্রবার করে ওকে একটা জল খাওয়ায়।
তুই তোর ফোন থেকে কর। আচ্ছা
জিজ্ঞাসা করিস শুক্রবার করে
আচ্ছা। আর মা
জলটা যাতে না খায়, ওই মাদুলিটা খুলে ফেলে। আর মায়ের কাছে কোনো মানসিক করবে আসতে পারবে?
জানি না মা, আমি বলে দেখবো। ঠিক আছে। মার মা সায়নী বর্মন চাকদা থেকে জানতে চেয়েছে, ওনার স্বামীর নাম সুরাজ বর্মন, উদয় রাশি গোত্র। ওনাদের দুজনের অনেকদিন ধরে পেট ব্যথা করছিল, তো উনি জানতে পেরেছে যে ওনাদের পেটের মধ্যে কোনো ওষুধ বাঁধা আছে,
Disconnected.
ওনাদের পেটের মধ্যে কোনো ওষুধ বাঁধা আছে, তো সেইটা ওষুধটা তুলতে হবে। তো এমনটা কে করেছে মা? ওনাদের শ্বশুর বাড়ি থেকে কি কেউ করেছে?
নিজেদের লোক খাইয়েছে ওকে।
নিজেদের লোক? শ্বশুর বাড়ি থেকে কেউ করেছে? আচ্ছা মা, তো এটা কি করলে ঠিক হবে মা?
হ্যাঁ, এখানে আসতে পারবে?
হ্যাঁ মা, আসতে পারবে।
মায়ের ঘটের জল ফুলগুলো খেতে হবে ওকে। মায়ের কাছে
আর মা ওনার স্বামীর কাজ হচ্ছে না, আর্থিক সমস্যা, তো এটা কবে ঠিক হবে মা?
সময় লাগবে। মায়ের জল ফুলগুলো নিয়ে যেতে হবে, ব্যবহার করতে। কিন্তু বড় কথা, মাকে মানসিক করেছে, এসছিল।
না মা, আসেনি উনি একবারও, উনি আসবে, উনি আসবে মা। আর মা মৌমিতা কাবাসি উনি জানতে চেয়েছে ওনার ওনার স্বামীর সাথে ওনার এখন কোনো সম্পর্ক নেই বর্তমানে, ওনার ওপর খুব অত্যাচার করতো মা, আর উনি এখন ডিভোর্স চাইছে, যেটা ওনার স্বামী চাইছে না, ওনার স্বামী আসছে না কোর্টে, পালিয়ে যাচ্ছে এলেও। তো এই জিনিসগুলো কেন করছে মা? এটা কি সুস্থভাবে শেষ হতে পারে না?
ওকে দিয়ে এটা করাচ্ছে, তাই ও করছে।
কারা এমনটা করাচ্ছে মা?
ওরা বলতে চাইছে ওকে ঝুলিয়ে রাখ যতদিন ঝোলানো যায়, তাই ও ওরকম ভাবে চলছে।
কিন্তু এতে তো মেয়েটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মা, তার একটা সন্তান আছে, বাচ্চা মেয়ে আছে যে হোস্টেলে থাকে, এর কি কোনো উপায় নেই?
মায়ের কাছে মানসিক করতে বল।
মায়ের ঘটে জল ফুলগুলো নিয়ে যেতে বল,
হ্যাঁ মা।
ঠিক হয়ে যাবে।
আর মা ওনার কাজের জায়গায়ও খুব সমস্যা হচ্ছে। উনি যেখানে কাজ করে, উনি সেলসে কাজ করে, সেখানেও রোজ ঝামেলা, ওনাকে কথা শুনতে হয়। তো এগুলো কেন হচ্ছে মা?
এক জায়গায় থাকলে তো মানুষ কেউ কারোর ভালো চায় না, হিংসাটাই চায়।
হ্যাঁ মা।
তো বলবি মায়ের ঘটে জল নিয়ে গিয়ে সারা দুনিয়ায় যেন দেখতে না পায়, ছিটা দেয় আর মায়ের জপ করে, বুঝলি?
আচ্ছা মা। আর মা দেবরাজ পাল মা, আলিমান গোত্র, উনি এক জায়গায় সাউন্ডের কাজ করতেন, সেখান থেকে টাকা দিচ্ছে না, তো টাকাটা কি পাবেন মা?
পাবে, সময় লাগবে,
কিন্তু পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আর মা রিতেশ গুহ, কাশ্যপ গোত্র, বর্ধমানে থাকে। মা ওনার গায়ে কালশিটে হয়ে যাচ্ছে, তো এই জিনিসগুলো কেন হচ্ছে?
আর ও মদ খায় প্রচুর, একটু মদ খাওয়াটা ছেড়ে ছেড়ে দিবে।
আপনি একটু চুপ করুন, আমায় বলতে দিন। কেন হচ্ছে এগুলো?
ও যে অ্যালকোহল খায়, ওর সঙ্গে ওকে মিশিয়ে একটা কিছু খাইয়েছে, যার জন্য ওর শরীরের ভেতর দিয়ে ওগুলো বেরোচ্ছে।
কি খাইয়েছে মা, আর কারা খাইয়েছে?
ওর বন্ধু বান্ধবী খাইয়েছে।
বন্ধু বান্ধবরা। আর মা উনি প্রচুর পরিমাণে অ্যালকোহল খাচ্ছেন, প্রচুর পরিমাণে মদ্যপান করছেন বর্তমানে উনি।
এই ঘটের জল মায়ের ফুল নিয়ে যেতে বল, ওকে খাওয়াতে বল, আর এখান থেকে একটা মাদুলি ওকে পড়াতে বল।
আচ্ছা,
কি আসতে পারবে এখানে?
মাদুলি পড়াতে হবে মা, বলে দেখবো মা, যদি আসতে পারেন তুমি নিয়ে আসো।
মায়ের যত জল ফুল নিয়ে যা, ওকে খাওয়াতে বল আর মানসিক করতে বল।
মা কালশিটাটা উনি বলে দিয়েছে, এটা আগে মদ খাওয়ার জন্য বলেছে ওটা। আচ্ছা মা।
মঙ্গলবারে আবার আসবে।
কারণ ওই নাগপঞ্চমী তো মা ওর শরীরে বিপদে তাড়াতাড়ি।
হ্যাঁ বলুন, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছি।
হ্যাঁ।
আসতে আসতে প্রচণ্ড ব্যথা করছিল, তারপরে চিংড়িঘাটায় নেমেছি, অন্য জায়গায় নামিয়ে দিয়েছিল, হাঁটতে হাঁটতে এসেছিলাম। এসে প্রচণ্ড পায়ে ব্যথা যে আমি যেন চলতে পারছি না, একেবারে বসে পড়েছি একটা জায়গায়। ওনাদেরকে ফোন করতে ওনারা এলো, তাও ব্যথা। তারপরে মাকে এসে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে যখন উঠে বসি দেখছি অনেকটা রিলিফ আমি হয়েছে, মানে যে ব্যথাটা আমি উপশম করেছিলাম, যে ভাবছিলাম যে আমি যাবো কি করে, কিন্তু এখন দেখছি আমার একদম অনেকটা।
তাছাড়া কলকাতায় এখন প্রচন্ড ঝামেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা তো প্রচণ্ড ঝামেলা, সেই আতঙ্ক নিয়েও তবু মায়ের কাছে জোরে ছুটে এসেছি। হুম, আমি বলবো তোমরাও সবাই এসো, মা খুব জাগ্রত, মা খুব জাগ্রত। আমি প্রথম এসছি, এসে আমার অনুভব হলো যে আমার পুজো দেওয়ার পরে, প্রসাদ খাওয়ার পরে আমি হাঁটতে হাঁটতে যেন পুজোটা মনে হচ্ছে অনেকটা রিলিফ হয়ে গেছে। হ্যাঁ, মা তো আছে, মাকে স্মরণ করি, আবার আসবো, নিশ্চয়ই মা দেখবে আমাকে, এই আশা করি। তোমরাও এসো, দেখবে এখানে এলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
জয় মা দক্ষিণা কালীর জয়।
জয় দক্ষিণা কালীর জয়।